আজকে আমি দেখাবো আপনাদের যে কারণে আপনাদের ল্যাপটপগুলো সহজে নষ্ট হয়ে যায়। দেখা যায় ছয় মাস, দুই মাস, তিন মাস বা এক বছরের আগে দেখা যায় যে ল্যাপটপগুলো নষ্ট হয়ে যায়। এই ল্যাপটপগুলো কেন নষ্ট হয় সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা নতুন কিনেন সরাসরি টেবিলের উপর এইভাবে রাখেন, এই জন্য আপনার ল্যাপটপটা নষ্ট হয়। অবশ্যই যদি আপনার কিছু না থাকে নিচে উঁচু কিছু বই টই দিয়ে এইভাবে রাখবেন। অর্থাৎ এখানে দেখেন বাতাস, কুলিং ফ্যানের বাতাস পাস করার জন্য একটা জায়গা রয়েছে, এটা অবশ্যই নিচের দিকে থাকবে, অর্থাৎ এখানে কোনো বই বা কোনো কিছু প্রোটেকশান যেন না থাকে, বাতাস যেন পাস করতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনারা যখন এই ফোল্ডিংটা উপরে উঠাবেন তখন অনেক সতর্কতার সহিত এটা উঠাতে হবে, আস্তে আস্তে উঠাবেন, এটা এভাবে আস্তে উঠাবেন। এই যে। আর অবশ্যই রাতের বেলা এটা ঝাপটিটা ইয়ে করে রাখবেন, ফোল্ডিংটা মুজে রাখবেন। তাছাড়া কিন্তু আপনার ল্যাপটপে মশা টশা ইত্যাদি আপনার এখানে ময়লা করবে। তো যদি আমি অন করে দিই, দেখেন আমার ল্যাপটপই অনেকদিন হয়ে যাচ্ছে, প্রায় আট দশ বছরের মতন হয়ে গেল, তারপরেও কিন্তু কোনো সমস্যা নেই, কোনো রিপেয়ার করা নেই, কোনো কিছু নেই, খুব ভালো চলে। তো এইসব নিয়ম অবশ্যই মেনে চলবেন। আর কখনোই চার্জারের লাইন সারা রাত দিয়ে রাখবেন না, আপনার যখন যখন প্রয়োজন হবে তখন তখন জাস্ট এটি ইউজ করবেন, তাছাড়া কিন্তু আপনার এটা নষ্ট হয়ে যাবে। দেখুন আমার এই ল্যাপটপটা অন করলাম। এখন আরেকটা কাজ রয়েছে, আপনার এখান থেকে যে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর কখনো এই যে লাইটটা রয়েছে এই লাইটটা কখনো হাই করে দিয়ে রাখবেন না, যতদূর সম্ভব পারবেন একটু কমায় রাখবেন এই ব্রাইটনেসটা। ব্রাইটনেসটা কখনো এভাবে রাখবেন না, এইভাবে রাখবেন, তাহলে ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে। আপনার যেটুকু প্রয়োজন সেতটুকু নেবেন, অযথা বেশি ব্রাইটনেস দিয়ে রাখবেন না। আর চার্জের ব্যাপারে বলবো, আপনার চার্জ অন ফুল হবে অবশ্যই চার্জার লাইনটি খুলে দিবেন এবং বিশ পার্সেন্ট অর্থাৎ বিশ পার্সেন্ট বা ষোলো পার্সেন্টের আগেই আবার ব্যাটারি কিন্তু চার্জ দিতে হবে, যাতে ব্যাটারি একদম শেষ না হয়ে যায়। এবং অবশ্যই যখন ভারী কাজ করবেন তখনও কিন্তু চার্জারের লাইন দিয়ে আপনারা অবশ্যই কাজ করবেন, তাছাড়া ব্যাটারি কিন্তু সমস্যা হবে। আর এক্সট্রা কিবোর্ড যখন ইউজ করবেন তখন কিন্তু গরম হয়ে যায়, অবশ্যই এই জায়গাটির নিচে যেন এই কুলিং ফ্যানের বাতাস যেন পাস করতে পারে, তাছাড়া মাদারবোর্ড গরম হয়ে আপনার ল্যাপটপ কিন্তু নষ্ট হয়ে যাবে। এই কয়েকটি বিষয় অবশ্যই অবশ্যই আপনি খেয়াল করবেন। অন্যের পেন ড্রাইভ কখনোই ইউজ করবেন না। পেন ড্রাইভ করলেও আপনারা এখানে অবশ্যই অ্যান্টিভাইরাস ইনস্টল করে রাখবেন এবং স্ক্যান করার পর তারপর আপনার ল্যাপটপে যদি কোনো কিছু প্রয়োজন হয় নিয়ে আসা, তাহলে স্ক্যান করার পর এ করবেন। আর এখন তো সব কিছু নেটই পাওয়া যায়। ওয়াইফাই যদি থাকে তাহলে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার সফটওয়্যার টফটওয়্যার সব কিছু এখন কিন্তু অনলাইনে ফ্রি ভার্সনই পাওয়া যায়, সেহেতু অন্যের পেন ড্রাইভ থেকে সবসময় এড়িয়ে চলবেন, এই একটি বিষয়।
সব কিছু মিলে আপনার ল্যাপটপ যদি দীর্ঘদিন ইউজ করতে চান তাহলে সব সময় এই নিয়মগুলো মেনে চলবেন এবং আপনি যেটুকু কাজ করবেন সেইটুকুই সফটওয়্যার এখানে ইনস্টল করে রাখবেন, অতিরিক্ত কোনো সফটওয়্যার ইনস্টল করার আপনার প্রয়োজন নেই। আর অপ্রয়োজনীয় জিনিস কোনো কিছুই ডেস্কটপে রাখবেন না। আর ওই যে নতুন নতুন ফোল্ডারগুলো থাকবে, ফোল্ডার কিন্তু একসময় আপনার ভাইরাস সৃষ্টি হবে। তো thank you so much.